এ তুই সত্যি করে ক, সত্যি কথা কা কিসের লেগে আইছিলি?
এগেদা ছাড়, ছাড়ে,
আমি যদি তোর সাথে লাগি তুই আমার সাথে পারিস পারিস।
ছাড়ো ছাড়ো।
ভাবি ও আমার বাচ্চা আমাকে মারবির চায়, শালাকে আমি কুদালের আচার দিয়ে মারবো।
তুমি আমার দেয়ারের গায়ে হাত তুলে কিসের জন্য? কারে বলবো দুঃখের কথা গো, দেউরা আমার কথা শোনে না।
আরে কইছিলাম ভাবি তোমার কাছে আমার একটা লাইন আছে।
শোনো, তোমার লাগে আমি এত অপেক্ষা করি পারবো লাই। তুমি কবে বি করবে আমার তাই কও। আমি তুমি 2 মাস আমি বুড়ি হয়ে যাচ্ছি, তুমি জানো না যে মেয়ে মানুষের 14 বছরের পর গেলে মেয়ে মানুষ বুড়ি হয়ে যায়। আমি বুড়ি হয়ে যাচ্ছি, আমার বাবা আমাকে কয়দিন ঘরে খুঁটি বানা রাখছি।
আসলে তুমি শোনো, এরকম স্যান স্যান করো কি জন্যে? তুমি তো জানোই যে আমার ভাইটা বিদেশ চলে গেছে, আর আমি ভাবিক দিয়ে তো জমের মতো ডরাই। তাহলে ভাবিকে একটু রাজি করান লাগবি। আমি 10-15 দিন হয়েছে কোয়ার তালেই আছি। ভাবি জিজ্ঞেস করেন, ঠাস করে তোর বলে দিয়ে পারেন যে আমি একটা মেয়েকে নিয়ে এসে ঘরে তুলবো।
এ প্রত্যেকদিন আজকে ঘরে যাবো নাকি বীর প্রস্তাব, এ আসে ও আসে ও আসে, আমার বাপকে আমার ঘরে খুঁটি করে রাখি নাকি? তুমি কবে যাবে আমার বাড়ি প্রস্তাব নিয়ে?
কথাটা তুমি খারাপ কও নাই, আমি আজকে এর একটা ব্যবস্থা করব।
আজকে না করলে আমি আমাকে তা করে ফেলা দেবো না।
তুমি এটা কথা কইলি, তুমি টেনশন করো না, আমি আজকে ভাবির কাছে যাব, যাওয়ার পর এর একটা ব্যবস্থা আমি আজকেই করব, করে তোমাকে আমি জানাচ্ছি।
আজকে যদি না পায় তোমার একদিন কি আমার যে কয়দিন লাগে।
সমস্যা না, তোমার কয়েকদিনও লাগবে না, আমি আজকের মধ্যে যা পারি তাই করতেছি। ঠিক আছে থাকো, আমি গেলাম।
কাম কাজি আর ভাল লাগে না, এত কাম কাজ করতে করতে একবারে জীবন শেষ হয়ে গেল।
ভাবি
কি হয়েছে?
না মানে ভাবি তুমি তো দেখছি শুকিয়ে গেছাও, আর তোমার শরীরও মনে হয় অসুস্থ। তোমার হাতে কিসের জন্য যাটা পাগলের মতো কাজ করো তুমি, বুঝি না কিছু।
থাও, আর আমার ওই ঝাড় দেওয়ার পরে আসলে ঝাড় দেওয়া ও কাম দরকার নাই।
ও ভাবি আমি কি কব, আসলে তোমাকে তো আমি সেই ডই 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 করে কইতেছি কতদিন ধরে যে তুমি কিসের জন্য কষ্ট করো। আমি কি ছোট আছি নাকি? আমি নিজের জন্য একটা কথা করছি নাকি? তোমার এই কষ্ট আমার দেখতে মনে চায় না, আমার হৃদয় ফাটতে যায়।
হয়েছে হয়েছে, আর আমার কষ্ট দেখা লাগবে না। কবে থেকে করছি একটা শখি মোকে এনে দাও, কথাবার্তায় তো টাইমটা চলে যায়।
ভাবি
বাড়িতে একা একাতে চোখ তো নাই, ভাই তো বিদেশ যায় লাটে উঠে গেছে।
ভাই বিদেশ যা লাটে উঠে গেছে, কিসের লেগে শালা লাটে উঠলো, সরি কিসের লেগে ভাই লাটে উঠলি? তুই আসিস বাংলাদেশে, তারপর তোকে দেখে ছাড়ি দেবো না। ভাবি একটা কথা, চোখ বন্ধ করেন তো,
আমার চোখ বন্ধ করার জন্য ঝাঁটা দে তো ছাড়া। এতক্ষণ মানে তুমি তুমি করে কয় আল্লাহ দাঁড়িয়ে গেল।
চোখ বন্ধ করেন, তাড়াতাড়ি বন্ধ করেন। এবার খোলেন।
ঝিঙ্কা না করে না করে না করে না না,
এটা কি দেওরা ডায়মন্ডের?
ডায়মন্ডের সাথে একটু বাইদে মিক্স আছে।
এত ভালোবাসো তুমি আমার,
হয়
তা কিনে আনছো যখন নিজ হাতে পরা দাও।
নিজে হাতে দেবো, দেবো লয় ভাবে, আগে আমি নিজে হাতে পড়া দিবি পারবো না।
হয় কে
নিজে হাতে যদি পড়ায় চাও তাহলে আমার একটা শর্ত আছে।
কও?
ওই যে পাশের বাড়ির সুইটি
সুইটি কি হাসবি না কবি নাকি?
ভাবে সব কথাই যদি কয়, গোপন কথা বোঝে না যে ঈশ্বর।
বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা টেনশনের দরকার নাই, যা লাগবে তাই তো, তুমি চিন্তা করো না, আজকে বিকেলে যাব।
হ্যাঁ হ্যাঁ তাই ঝিঙ্কা না করে না করে না করে না না।
হয় দাও যাও হ্যাঁ নে।
ঠিক আছে ভাবি।
পাগল ছাগল জানি কোন কাজ।
তারপরে যাচ্ছি আবার ওই <clears throat> ভাবি, ও বাইজিদ ভাই বউ ভাবি, আর ও বিদেশি ভাবি একটু বাইরে আসেন।
অসময় আবার কিডা ডাকে নাকে।
আরে আসেন ভাবি, একটা কথা কওয়ার লাগে আসলাম।
কি রে ভাই কও,
ভাবি এ যে কাশি আর গাবলালি কটা ছাগলের লাগে ঘাস কাটতে যাবে লাগছিলাম, তা আমি এখন কথা শুনলাম একজনের কাছে, এই জন্য একটু আপনার কাছে আসলাম, যেহেতু আপনি এই বাড়ির পরামানিক, আপনাকে না করলে কাজ হবিল না।
কি কথা?
কথা ভাবি, ওই যে আপনার দেওরা ওই পাড়ার যে মেয়ে পছন্দ ছিল, ওই মেয়ে আবার আমার বড় ভাই পছন্দ করে ভাবি, আমাকে করছে হাতে পায়ে পর্যন্ত ধরছে। তা আমি চিনতে হইলাম মনেরই কোয়া তো আমি পিছারাই পারবো না ভাবি, আপনার কাছে কল লাগে চলে আইছি। এখন কথা হচ্ছে ভাবি, ওই monir থেকে সেটিং মেটিং কাইটে দেন, আমার বড় ভাইয়ের সাথে একটা সেটিং করে দেন, টিয়া পয়সা লাগে আমি দেবো না, টেনশন হইন না।
শোনো, টাকা পয়সাটা বড় লা বুঝছো, আমার দেওরা সেই ছোটবেলার থেকে প্রেম করে সুইটির সাথে, এখন তোমার বড় ভাই পছন্দ করে ওই কথা কলি আমি হলে monir এর ভাবি, আমি নিজের দেওয়ার থেকে আর তোমারে পালিয়ে যাব নে।
হ্যাঁ এ বুঝছি, এ সোজা আঙ্গুলি ঘি উঠপিল না, আঙ্গুলি একটু বিয়ে হওয়া লাগবে। ভাবি এ আপনি যাই তাই কন, টিহা দেখলি কাঠের পুতুল হরে, এখানে একটু বসেন ভাবি, তাহলে দুটো কথা কই, একটু বসেন।
কও।
ভাবি যেহেতু আমার বড় ভাই পছন্দ হচ্ছে, বিয়ে না দিয়েও তো পারতেছি না, আর আমি তো কইলেমি লাগে ছাগল একখান না তিনটে বেঁচে দেবো, ছাগল বেচা মুঠি আপনাকে দিয়ে যাবো লয় হইরে, চুনো পাটল মাহালা চকচকা থাকবেন, ওই দেওয়ার কথা শুনবেন কে?
শোন ভাবি, না হরেন না, এই দেখেন যে এখন তো কামে যাবে লাগছিলাম, টিয়া বেশি নাই, 2000 টিয়ার মানি ব্যাগে আছে কিছু। এক কাম হরেন, যা আছে মুট রাহি দেন, রাহি দেন ভাবি, একটু ভাইবে দেখেন, আরো কিন্তু টিয়া দেবো না, মেলা টিয়া।
এই তো কথা শোনার লেগে এতগুলো টেহা আবার তিনখান ছাগল বেঁচে দিবে। শোনো ভাই।
হ্যাঁ ভাবি কোন।
মনে হয় না যে তুমি আমাকে টেহা দিয়ে কিনে নিলেও।
না না, ছি তবা তবা, টিয়া দিয়ে কিনে নেবো কে ভাবি?
এই টেহাটা আমি রাই দিলাম, চিন্তা ভাবনা করিলা তারপর তোমাকে জানাবো।
চিন্তা ভাবনা করেন ভাবি, আরো কিছু দেবো না, টেনশন হরেন না। তাহলে আজকের মতো আমি উঠি।
আচ্ছা যাও, আবার কি ডাকো না দেখতে নি, যাও।
হ্যাঁ লাইন গার্ডটা ঠিক রাখেন বলি, না হলে টিয়া গুলো সুদে আসলে আমি তুলে নেবো না, আমাকে তো চেনেন আবার আমি কি দা।
আচ্ছা যাও যাও।
হ্যাঁ ভাবি আসি তাহলে।
আচ্ছা
আচ্ছা ভাবি থাকেন।
কি রে?
ভাই
না
ভাই ভাই,
তুই আজকেও আমার বাড়িতে আইছু? এই ভাবি সত্যি করে কও তো কি করছে? কি করছে কি? তুই কিসের জন্য আমার বাড়িতে আইছু রে?
আরে ভাই ভাই যে কাশিটা
তোকে আমি আজকে মারি হেলা দেবো।
ভাই,
শোন, আমি করছি, শোন।
তাড়াতাড়ি কও কি কইছে। এ তুই সত্যি করে ক, সত্যি কথা কা কিসের লেগে আইছিলি?
এগেদা ছাড়,
আমি যদি তোর সাথে লাগি তুই আমার সাথে পারিস পারিস।
ছাড়ো ছাড়ো, শোন।
ভাবি ও আমার বাড়িতে এসে আমাকে মারবির চায়, শালাকে আমি কোদালের আচার দিয়ে মারবো।
শোন, এতক্ষণ কবে চাইছিলাম না, এখন কয়েই দেই। এগেদা শুনছো, তুই আজ ওই পারে সুইটির সাথে প্রেম করিস নি, বীর প্রস্তাব লি যাবো আমি।
কও। হ্যাঁ হ্যাঁ
এই চ্যাংরা এসে সারি আমার হাতের ভিতর টিহা দিছে। শোনো ভাই,
ভাবি টিহা কটা দেন তাহলে। বুঝছি আপনার দ্বারা আমার কাজ হইলাম, টিহা দেন।
শোনো শোনো, টিহা করলে আমি এমনি লেনে, আমার কথা খরচ করলে কিসের লেগে রে?
বাপ রে, কথা কলিবে রে আবার টিহা দি কথা ক লাগবে নাকি?
আমি আগেই জানি, এর আগেই শালা একবার ওই সুইটিকলে ক্রিমিনালি করছে।
এ এ শালা কিটা রে, তোর শালা কিটাই?
চুপ কর চুপ কর
ওই কাছে হাতে খুলে কোপ দিয়ে তোর মুন্ডুর নামা একবারে চালের উপরে রেখে দেবো না।
ও monir, তুমি না কি করো?
জানে যা জানে মন ও ও ও, তোকে দিয়েছে মন ও ও ও, তোকে দিয়েছে মন ও ও ও।
এ দাঁড়াও, ভাবিরা লইছে তোমার আবার।
চুপ কর একটু। এ ভাই শোনো,
এ
হ্যাঁ কোন।
তোমার আর হেনা কাম নাই, ও টেহা পয়সা ধরার পাবে না রে।
তোর কি কাম, তুই তাড়াতাড়ি বাড়তে বেরো।
হ্যাঁ
ও ভাই হেনে আইছে কে?
চুপ কর, যে টেহাগুলো লিছে ওই টেহাগুলো সুইটির সাজগোজের জিনিস আনম। চুপ কর, যাও ভাই যাও।
হ্যাঁ
আর কি হরার ভাবি, দেহ তো সেটিং করে হেলাইছেন, ওই বাইক দিয়ে শুনে আর এক জায়গা দেবো না, যাই ঘাস কটা কাটিলে বাড়িতে চললে।
হ্যাঁ যাও, তুমি ঘাস কাটো।
যা যা যা, দেহিস
আর তোকে আমি দেখাইলাম না রে মনি, তুই আমার কলার দরসু। এ কি খান্নাস মহিলা, তোর কপালে দুঃখ আছে কয়া দিলাম, থাক।
আচ্ছা যা তো ভাই যা।
তুই আমার লুমাও সিঁড়ির পারবি কয়া দিলিম।
দেখাইলাম না, থাক, এখন তুই থাক।
দেহিস দেহিস, ঠিক আছে।
ওরে ওরে ক্যাঙ্গা।
ও ভাবি, ও ভাবি, কি হয়েছে?
আমার বাড়িতে এসে আমার সাথেই করে।
কি হয়েছে? ও ভাই হেনে আইছিল কে?
ও যে ওর ভাই বলে তোমাকে পছন্দ করে তাই বিয়ে করবি, তাই আমাকে ঘুষ দিবি রাইছিল।
ওর ভাই তো এবা করে হাঁটে, ওর সাথে কি বলে আমি যাবো?
একে তা শোন, তোর ভাই তো বিদেশ থাকে বুঝছু, টিহা দি গেছে বুঝছু, প্রায় 2500-2600 টিহা দি গেছে, টিহা গুনি সুইটের জিনিসপাতি আনবো নে।
কে ভাবি?
কও।
আমি monir কয়দিন কইছি যে ভাবি কিন্তু যাবি তো তোরা আমার বাড়ি ছেড়ে আইছিল একটা, ওইরকম 10-12টা আসে, আসে খালি বীর প্রস্তাব দেয়। আমি কি মনে এক অন্য কারো বিয়ে করবো? আপনারা জান না কে?
দেখছো ভাবি, দেখছো
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কথা আমার কবির দেয় না, কথা খালি কয়েই যায় কয়ে যায়। শোন, এখন তার কোনো চিন্তা নাই, বারে বার তুই ঠিক আইছু।
আর আমি ডিসকোড আ যা বলার।
আর এখন এক কামে দুই কাম হয়ে যাবি না বুঝছু।
হ্যাঁ ভাবি,
কাজী ডাহিলে এসে বি পড়া দিচ্ছি। আর কি কব দুঃখের কথা, আমার স্বামীটা থাকে হয়েছে বিদেশ, তার তো আর বরাতে নাই বিদ হয় তা আমার দুঃখটা কই প্রকাশ করি শোন।
বিদেশ নাই কোন
তোমার ভাই বিদেশে চাকরি করে, আমি একা ঘরে মরি গো ডরে, দোহাই লাগে দেওরা একটা সখী আইনা দেও না,
ভাবি গানও পারে।
এডি।
কারে বলবো দুঃখের কথা গো, দেওরা আমার কথা শোনে না, কারে বলবো দুঃখের কথা গো, দেওরা আমার কথা শোনে না।
আরে কইছিলাম ভাবি তোমার কাছে আমার একটা লাইন আছে, আমার কথা তুমি গো ভাবি পাত্তাই তো দিলা না। এখন থাকো একলা ঘরে গো, আমার কানের কাছে ঘন ঘন কইরো না। এখন থাকো একলা ঘরে গো, আমার কানের কাছে ঘন ঘন কইরো না।
দেখছো কথা,
আমি কইছে কইছে আমার ভাবিক নাকি ভূতের চেয়েও বেশি ভয়, মানে ভয় করে। আপনি নাকি রাক্ষসের মতো। আমার কইলি
তুই এই কথা কইছু?
হ্যাঁ, আপনি তো সেই ভয় করে বলে।
মিথ্যে কথা কইছো কি জন্যে?
ওরে মনি, তাহলে শোন, আমার বাপ মা বিধি কোনে ছুটে গেছে রে।
সমস্যা নাই, জৈব না ছিল যাতে তুলবই গানে।
বাপে মায়ে বিয়া দিয়া তোমার ভাই ঘরে থুইয়া রইছে দূরের গাই, মাসে মাসে খবর আসে তোমার ভাই গো আইব দেশে, কোনো খবর নাই।
তাইলে ভাইজান আইলে কইও গো ভাবি আমার বিয়ার পরোয়ানা, নইলে থাকবা একলা ঘরে গো, আমার কানের কাছে ঘন ঘন করবা না।
দেওরা হইয়া গেছে পাগলা গো, কথা কইবার আগে ওজন করে না।
শোনো, এখানে আসো।
কত মনে কষ্ট দি কথা কইও না। ভাবি আপনিও করেন।
তুমি একটু সরো তো, ভাবির সাথে আমার একটু কথা আছে, সরো। আমার এই কথা খান শোনো ভাবি, মাইনা নাও আমার দাবি, ভাইরে বোঝাই কও সুইটির সাথে আমার লাইন, ঘটক পাঠাও মাইনা আইন, যদি ভালো চাও।
হ্যাঁ কোন
আমি যাইমু দেউরা সুইটির বাড়ি বিয়ার পাক্কা বাইনা লইয়া, বলমু সুইটির কাছে গিয়া হাগো দেউরা তোমার প্রেমে দেওয়ানা, বলমু সুইটির কাছে গিয়া হাগো দেউরা তোমার দেওয়ানা।
বাইরে ভাই,
তোমার ভাই বিদেশে চাকরি করে, আমি একা ঘরে মরি গো ডরে, দোহাই লাগে দেউরা একটা সখী আইনা দাও না, কারে বলবো দুঃখের কথা গো দেউরা আমার কথা শোনে না, কারে বলবো দুঃখের কথা গো দেউরা আমার কথা শোনে না,
আমি কইছিলাম ভাবি তোমার কাছে আমার একটা লাইন আছে, আমার কথা তুমি গো ভাবি পাত্তাই তো দিলা না। এখন থাকো একলা ঘরে গো, আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করবা না। এখন থাকো একলা ঘরে গো, আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করবা না।
কারে বলবো দুঃখের কথা গো দেউরা আমার কথা শোনে না,
ভাবি কি কই মুয়ার কথা গো, তোমায় কি না দিমু হীরার হার গয়না।
কারে বলবো দুঃখের কথা গো দেউরা আমার কথা শোনে না।
কারে বলবো দুঃখের কথা গো ভাবি, কি না দিমু হীরার হার গয়না।
ভাবি, এই এত দুঃখের কথা আপনারা করা লাগবে লয়, যে আপনাকে করছে আপনারা করা লাগবে লয়। আপনারা একটা সখী দরকার, ওর ভালোবাসার মানুষ দরকার, হয়ে গেছে আর কি লাগে?
হ্যাঁ এটাই তো সত্যি কথা। আর এই যে শোনো, এই যে শরীর এখন এই যে এত এত ভাত খায় খায় শরীর বানানি লাগবি, আর যে কাম করি টেহা পয়সা এনে এনে সংসার চালানি লাগবি।
কও
ওই ভাইয়ের আশায় থাকলে অভিনয়।
শরীরের সাথে সম্পর্ক কিভাবে? আমি এখনো তোমার মতো চারদিক মাইরি সুটান করে ফেলা দিতে পারবো।
মারার যুক্তই আছে ভয় ভয়ের, তাছাড়া কোনো যুক্ত নাই। যা বাজাতে বাজার করি লিয়ায়।
বাপরে, এতগুলি কথা বলে গেল, এ যুগে হাত না চললে পা চলবি ক্যাঙ্কা করি। শালির ঘরে শালি করতি।